Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে singara bag তৈরি। এই ব্যাগটি ভেলভেট কাপড়ের। এই ধরনের ব্যাগগুলি একটু ছোট সাইজে বানিয়ে তোমরা চাবি রিংয়ে লাগাতে পারো। ব্যাগটি তৈরি করা একদম সহজ। তোমরা যারা শিখতে চাও বা এই ধরনের ভিডিওগুলি দেখতে যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর চ্যানেলে নতুন হলে বা এই রিলেটেড আরও ভিডিও পেতে Learn To Work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে এক টুকরো ভেলভেট পাট নেব, সঙ্গে 3 নম্বর চেন ও রানার নেব। এবার পাটটির ওপর চেনটিকে উল্টে সমানভাবে ধরে সেলাই করে নেব। তারপর বাড়তি চেনটিকে কেটে নেব। তোমরা চাইলে চেনটি পরেও কাটতে পারো। এবার এটির ওপর আরও একটি চাপ সেলাই দিয়ে নেব। এই একইভাবে আমরা চেনের অপর সাইডে পাটটিকে সমানভাবে ধরে সেলাই করে নেব। তারপর যুক্ত চেনটিকে আলাদা করে নেব। করে নেওয়ার পর যেদিকে পাকা সেলাই নেই সেই দিকে পাকা সেলাই বা চাপ সেলাই দিয়ে নেব। সেলাইয়ের পর এবার আমরা চেন দুটিকে যুক্ত করে নেব একটি রানার দিয়ে। তারপর আবার রানারটিকে চেনের মধ্যে ভরে নেব। এবার এই মাপে এক টুকরো ফিতের ন্যায় পাট নেব। এই পাটটিকে 3 ভাঁজ দিয়ে মাঝ বরাবর সেলাই দিয়ে নেব। তাহলে একটি সম্পূর্ণ হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। হ্যান্ডেলটি তৈরি করে নেওয়ার পর উভয় প্রান্ত সমানভাবে ধরে চেনের ওপরে রেখে সেলাই দিয়ে নেব এভাবে। তোমরা এইভাবে হ্যান্ডেল না লাগিয়ে একেবারে হ্যান্ডেলটি লাগাতে পারো, যেমনটা তোমাদের সুবিধা হয়। এবার পাটটিকে উল্টে নেব।
তারপর একটি সাইড সমানভাবে ধরে কাঁচি দিয়ে পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নেওয়ার পর অপর সাইডটি সমানভাবে ধরে সেলাই করে নেব, মানে যেদিকে হ্যান্ডেলটি আছে সেই দিকে সেলাই করে নেব। এবার পয়েন্ট করা সাইডটিকে চেনের সঙ্গে পয়েন্টকে মাঝ বরাবর মিলিয়ে ধরে সেলাই করে নেব। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। এবার সিধা করে দেখে নেব। এই ব্যাগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।